সবচেয়ে উচ্চ পদস্থ চাকুরিজীবী যারা, তাদের বাপ মারা বৃদ্ধাশ্রমে থাকে। কেন রে মা? প্রত্যেক মা বাবার স্বপ্ন দেখে আমার ছেলেটাকে আমি ডাক্তার বানাবো। নিশ্চয়ই এই স্বপ্নের বিরোধী আমি নই। প্রত্যেক মা বাবার স্বপ্ন দেখে আমার ছেলেটা একটা ভালো অবস্থানে যাবে, নিশ্চয়ই। কিন্তু কজন মা বাবা এই স্বপ্নটাও দেখে যে আমার সন্তানটাকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি নীতি শিক্ষা দেব, ধর্মীয় শিক্ষা দেব? ধর্মীয় জ্ঞান, নীতি জ্ঞান যার চিত্তে নাই, সে কখনো মানুষ হতে পারে না, সে কখনো মানবিক গুণের অধিকারী হতে পারে না। তাহলে আপনার সন্তান এত শিক্ষিত হলো, আপনার স্থান বৃদ্ধাশ্রমে কেন গো? আপনার সন্তানকে আপনি ধর্মীয় জ্ঞান প্রদান করেননি। এই সেক্টরে আসার পর, এই ভুবনে আসার পর অবগত হলাম মায়ের স্থান কোথায়, বাবার স্থান কোথায়। জননী স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। এটা আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় পাবেন না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ সম, পিতা ধর্ম, পিতা শ্রেষ্ঠ তপস্যা। পিতরে প্রীতিমাপন্নে, পিতা যদি কারো জীবনে সন্তুষ্ট হয়ে আশিস দেন, সেই সন্তানকে স্বর্গের দেবতারাও আশিস প্রদান করেন। পিতা বট বৃক্ষের ন্যায়। পিতাকে আমাদের শাস্ত্র নীলকণ্ঠের সঙ্গে তুলনা করেছেন। মহাদেবের একটা নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় বিষ উঠল, অমৃত উঠল, অমৃত দেবতারা গ্রহণ করলেন, বিষের ভাগটা কেউ নিতে চাইলেন না। দেবতাদের মাঝে প্রধান দেবাদিদেব, সেই মহাদেব বিষটাকে কণ্ঠে রাখলেন, হলাহল বিষ। সেই বিষ পান করে নীলকণ্ঠ হলেন, তার কণ্ঠটা নীল বরণ হয়ে গেল। পিতা সংসারের সকল বিষ, যাতনার বিষ এই কণ্ঠে ধারণ করেন। তার সকল আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিতে হয় সন্তানের সুখের জন্য, কিন্তু কখনো মুখ ফুটে তিনি তার দুঃখের কথাটা বলতে পারেন না। আজকাল সেই পিতা বৃদ্ধকালে সন্তানের হাতে লাঞ্ছিত হচ্ছেন প্রতি ঘরে ঘরে, সেই পিতা সন্তানের হাতে বঞ্চিত হচ্ছেন প্রতি ঘরে ঘরে, সেই পিতা বৌমার হাতে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছেন, শ্বশুর হিসেবে নিজেকে ধিক্কার দিচ্ছেন, জগৎ থেকে চলে যাওয়ার প্রার্থনা পরতে পরতে কালাচাঁদের চরণে নিবেদন করছেন। কেন? কারণ কি? একটাই কারণ, আমি সেই শিক্ষাটা দিতে পারি নাই। শ্বশুর শাশুড়িকে আমি কি করে দেখব? পিতামাতার স্থানটা সন্তানের জীবনে কেমন, কোন জায়গায়, অবস্থানটা কোথায়, আমি সেই শিক্ষাটা দিতে পারি নাই, এই জন্য আমি ব্যর্থ।
মাকে যদি কেউ প্রণাম দেয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র সেই প্রণাম পৌঁছে যায়। পিতাকে প্রণাম দিলে স্বর্গে প্রণাম যায়, আর মাকে প্রণাম দিলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় প্রণাম যায়। আমার শাস্ত্র পিতার থেকেও মাতাকে সর্বাগ্রে আসন দিয়েছেন, কারণ এই পৃথিবীতে সন্তানকে আনয়নের ক্ষেত্রে বাবার থেকে মায়ের কষ্টটা বেশি। পিতা আনন্দিত হইয়া সাগরে দেয় ফেলিয়া, সেই যে চলে গেল ফিরে এলো না, আমায় ধরিয়া জটরে কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে দিল ঠাই। গর্ভে ধারণ করেছেন, পোষণ করেছেন, প্রসব বেদনা সহ্য করে তিল তিল করে এই দেহটাকে বড় করেছেন। সেই মা লাঞ্ছিত, বৃদ্ধকালে তার চোখের জলে বক্ষ ভেসে যাচ্ছে। কেন বৃদ্ধাশ্রমে কেন? বৃদ্ধাশ্রম তো কলঙ্কিত জায়গা। আজকে বৃদ্ধাশ্রমগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে উঠছে। এর কারণ কি? এর কারণ আমি সেই শিক্ষাটা সমাজকে দিতে পারি নাই। গীতা ভাগবত পাঠে আপনি আপনার সন্তান দিগকে নিয়ে আসুন। মহানামের মহানায়ক ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী পাশ্চাত্যে যখন গিয়েছিলেন, হাজার হাজার শ্রোতা, সেখানে মহানামের মহানায়ক বলেছিলেন, আমি কার কাছে ধর্মের কথা বলবো, একজনও তো শ্রোতা নেই। হাজার হাজার লোক দাঁড়িয়ে বললেন, মহারাজ এ কেমন কথা বলছেন, এত লোক আর আপনি বলছেন শ্রোতা নেই। মহানামব্রত বলেছিলেন, তারা কোথায়? এখানে যারা সবাই তো ঘাটের মরা, কালকে মরবে। ওরা ভগবানের কথা শুনে না আচরণ করতে পারবে, না জীবনকে ওরা পরিশোধন করতে পারবে। তারা কোথায় যারা ভগবানের কথা শ্রবণ করে নিজের জীবনকে পরিবর্ধন পরিশোধন করবে, যারা সমাজকে নেতৃত্ব দেবে, রাষ্ট্রকে পরিচালনা করবে, পরিবারের কর্ণধার হবে। ওরা যদি ধর্মের জ্ঞান, নীতি জ্ঞান, নীতি শিক্ষা জীবনে আচরিত করে, তাদের সন্তান, তাদের প্রজন্ম ভক্তি শাস্ত্রী হবে, জ্ঞানে গুণান্বিত হবে। যে কাজটা আমার মা করেছিলেন, আমাকে কুলে করে হরিবাসরে নিয়ে যেতেন, ভাগবত পাঠে নিয়ে যেতেন। এই জন্য আমি অনুরোধ রাখবো সবার নিকটে, আপনি আপনার সন্তানকে অন্তত 1 ঘন্টার জন্য হলেও ধর্মীয় অনুষ্ঠানে নিয়ে আসুন। এই জন্য আপনার সন্তানের পড়াশোনা নষ্ট হবে না, আপনার সন্তানের চরিত্র সর্বগুণে গুণান্বিত হবে। আমরা ঘন্টার পর ঘন্টা অনলাইনে সময়কে ব্যয় করছি। অধিকাংশ পিতামাতা বলেন, এখন তোমার ধর্ম প্রতিপালনের সময় হয় নাই। সময় কখন?
ঘাটের মরা হলে, এই সময় তো আমি আমার দেহকেই সমর্থন করতে পারবো না। 70 বছরের কোনো দাদুকে যদি বলি, ও দাদু চলো একটু রাধা কালাচাঁদ বিগ্রহ মন্দিরে পাঠ শুনে আসি, দাদু বলবে, ভাই রে, আমার ঘন ঘন বাথরুম টয়লেটে যেতে হয়, আমার পক্ষে সম্ভব নয়। 75 বছরের ঠাম্মাকে যদি বলি, ও ঠাম্মা চলো একটু মন্দিরে যাই, ঠাম্মা বলবে, আমি এক জায়গায় বসতে পারি না। It is high time, it is extreme high time, suitable time. Dedicate your heartiest dignity, all power supreme Radha Kalachand. এই সময়টাকে যদি ভাইলেট করেন, if you violate rule of regulation, Radha Kalachand of course punishment any time and any situation. এই জন্য আপনার স্থান যদি বৃদ্ধাশ্রমে না করতে চান, বস্তাবন্দি করে যদি আপনার সন্তান আপনাকে ডাস্টবিনে ফেলার পরিবেশ নষ্ট করতে চান, চুলের মুঠি ধরে টানার পরিবেশ যদি নষ্ট করতে চান, চরিত্র স্খলন থেকে যদি সন্তানকে বাঁচাতে চান, পড়াশোনার পাশাপাশি আপনার সন্তানকে ভক্তি শিক্ষা প্রদান করুন, ধর্মীয় জ্ঞান প্রদান করুন, নীতি জ্ঞান প্রদান করুন, নীতি শিক্ষা প্রদান করুন। আপনি যে ধর্মেরই অনুসারী হন না কেন, নতুবা ভবিষ্যতের এই দুর্দৈব অবস্থা থেকে আপনাকে বাঁচানো সম্ভব নয়। এই জন্য সংসার ছাড়তে হবে না। অধিকাংশ বাপ মা মনে করে সন্তান যদি একটু তুলসীর তলে জল দেয়, কণ্ঠে মালা দেয়, তিলক আদি করে, মনে হয় আমার সন্তান আমায় খাওয়াবে না, সংসার ছেড়ে চলে যাবে। যার কারণে আজকে হাজার হাজার ছেলে মেয়ে কনভার্ট হয়ে যাচ্ছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে লাভ জিহাদের করুণ ফাঁদে পড়ে কনভার্ট হয়ে যাচ্ছে, ধর্ম সম্পর্কে বিস্মৃত হয়ে যাচ্ছে। ওরা জানেই না, ধর্মীয় সম্পর্কে কোনো জ্ঞান নেই তাদের। আপনি কোনোদিন কি আপনার সন্তানকে বলেছেন স্নান করার পর যে বাবা অন্তত একটা শ্লোক গীতার পড়? যদি না বলে থাকেন, আপনি ব্যর্থ মা, আপনি মা হিসেবে ব্যর্থ, ফেইলর আপনি, আপনি বাবা হিসেবে ব্যর্থ। ভাগবত বলছেন সেই মা মা নয় কৈকেয়ীর মতো মা যে, সেই বাবা বাবা নয় হিরণ্যকশিপুর মতো বাবা যে, সেই ভাই ভাই নয় রাবণের মতো ভাই যে, সেই গুরু গুরু নয় শুক্রাচার্যের মতো গুরু যে, সেই পিসি পিসি নয় হোলিকার মতো পিসি যে, প্রহ্লাদের পিসিমা, ত্যায্য করে দাও, তাতেও কোনো শাস্ত্র দোষের কথা বলে নাই। এই জন্য এই পৃথিবীতে অনেক নারী আছে বিবাহের পর মা ডাক শুনতে পারে নাই, অনেক পুরুষ আছে বিবাহের পর বাবা ডাক শুনতে পায় নাই। আপনি যে মা ডাক শুনতে পেলেন, অহংকার করবেন না।
ভগবান চাইলে এক সেকেন্ডে আপনার মা ডাক কেড়ে নিতে পারেন। আপনি বাড়িতে যাবেন আর মা ডাকার কেউ থাকবে না। আমানত রূপে সন্তান পেলেন। আমানত কি? দেখাশোনা করার দায়িত্ব পেয়েছেন। সন্তান ধারণের উদ্দেশ্য কি? পুত নামক নরক থেকে নিষ্কৃতি। 8 বছর বয়স হয়ে গেলেই প্রত্যেক পিতামাতার দায়িত্ব সন্তানকে বলা, ব্রত পালন করো, একাদশী, জপমালা নাও, পড়াশোনার পাশাপাশি একটু হরিনাম করো, একটু গীতাটা পড়ো। আমি সনাতনী, এটা আমার সংস্কৃতি, একটু তুলসীর তলে জল দাও। আপনার মেয়ে সব সময় কি কাপড় পরছে সেই নিয়ে আমার কথা নয়। আপনার মেয়েটা মন্দিরে যাবে, পুজোতে অঞ্জলি দিতে যাবে, আপনার বলা উচিত, মা অন্তত আজকের দিনটা শাড়ি পরে যা। আপনার ছেলে সব সময় কি পোশাক পরছে এই নিয়ে আমার কথা নয়, আমি স্বাতন্ত্রতা নষ্টের পক্ষে নয়। অন্তত আপনার সন্তান অঞ্জলি যাবে, অঞ্জলি দিতে যাবে সরস্বতী পূজায়, আপনি বলুন একটু ধুতিটা পরিধান করে যাও। সারা বাংলা ঘুরে দেখলাম 100 সনাতনী হিন্দু ছেলের মাঝে 99টা হিন্দুর ছেলে ধুতি পরতে জানে না। এর থেকে লজ্জা আর কি হতে পারে? ছেলেদের কথা ছেড়ে দাও, বাবা কাকা জেঠার বয়সী যারা, 100 জনের মাঝে এখনো 70 জন সনাতনী হিন্দু বাবা কাকা জেঠা ধুতি পরতে জানে না। এর থেকে লজ্জার কি হতে পারে? নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি হিন্দু বলে নিজেকে দাবি করছেন, আপনি ধুতি পরতে জানেন না। লুঙ্গি তো হিন্দুদের কখনো এইটা পোশাকই নয়, এটা তো পোশাক নয় সনাতনী হিন্দুদের। আপনি সব সময় ধুতি পরবেন আমি তা বলছি না। আপনি ব্যবসা করবেন, চাকুরি করবেন, আপনাকে ধুতি পরে করা সম্ভব নয়, কিন্তু আপনি ভাগবতে যাবেন, একটু ধুতিটা পরিধান করুন। আপনি আহ্নিক মন্ত্র ধ্যান করবেন, একটু ধুতিটা পরুন। আপনি সন্ধ্যা করবেন, পুজো দেবেন, ধুতিটা পরুন। আজকাল অধিকাংশ লোক ধুতি পরে লুঙ্গির মতো, পিছনে গুজে দেয় না। এটার পশ্চাতে কারণ আছে, কেন গুজে দিতে হয়, এর পিছনে তত্ত্ব কি, এটা জানতে হবে। আমি এক জায়গায় পাঠে গেলাম, এক কাকা বাবু, তার বাড়িতে অনুষ্ঠান, বৈষ্ণব সেবা হচ্ছে, তিনি লুঙ্গি পরে বারবার আসছেন আর যাচ্ছেন। বললাম, কাকা বাবু আপনি এমনিতে লুঙ্গি পরেন, এ নিয়ে আমার কথা না, বাড়িতে সাধু গুরুজন আসলে লুঙ্গি পরাটা উচিত নয়, সমীচীন নয়, আপনি অন্তত আজকের দিনটা ধুতি পরুন। কাকাবাবু বলে উঠলেন, বাবা কথাটা তো আপনি ঠিকই বলেছেন, এই জন্য আমি লজ্জিত, কিন্তু আমি জীবনে একবারই ধুতি পরেছিলাম, ঠাকুরদা পরিয়ে দিয়েছিল। কখন? বিয়ের সময়। আমি বললাম, কাকা বাবু ভাগ্যিস এখন বিয়েতে কুচিওয়ালা ধুতি কিনতে পাওয়া যায়, নইলে হিন্দুর ছেলের বিয়ে করাই 12টা বেজে যেত যদি কুচিওয়ালা ধুতি কিনতে পাওয়া না যেত। কিসের হিন্দু তুমি?
তুমি তোমার সংস্কৃতিকে লালন করো না, তুমি তোমার সংস্কৃতিকে ধারণ করো না। একটা ধার্মিক মুসলমানকে দেখবে টুপি পরেছে, এটা তার লজ্জা নয়, এটা তার সংস্কৃতি। দাড়ি রাখে সে, এটা তার সুন্নত। যখন নামাজে যায় সে টুপি পরে, এটা তার সংস্কৃতি, তার নির্ধারিত পোশাক রয়েছে, এটা তার সংস্কৃতি। সংস্কৃতিকে যে বর্জন করে, ধর্মকে যে বর্জন করে, সেই জাতিকে কোনোদিন টিকিয়ে রাখা যায় না। একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্কপুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, একটা জাতিও তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা অতীব প্রাচীন। এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে, কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সেই সকল বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি আজও চিরদণ্ডায়মান। সেই সংস্কৃতির উত্তর অধিকারী আমরা। আমরা আর্য সন্তান, আমরা ঋষির মানস পুত্র, ঋষি বীর্যজাত সন্তান।